দুইটাই ডিস্ক ব্রেক, ঠিক আছে, হাইড্রোলিক ব্রেক বলে এটাকে। সামনে কিন্তু সাসপেনশন আছে, হ্যাঁ একশো বিশ এম এম।
সাসপেনশন না
আপনি নর্মালি একশো বিশ এমএম বলতে এখান থেকে বোঝায় না, ঠিক আছে, ছাব্বিশের ভিতরে একশো বিশ এম এম থাকে, এখান থেকে বোঝায়।
এখান থেকে না
এখানে হ্যাঁ হান্ড্রেড টেন এম এমও থাকে, হান্ড্রেড টোয়েন্টি এম এমও থাকে। তার সকেট জাম্পারটা হলো লক আউট সিস্টেম, ঠিক আছে, হ্যাঁ লক আউট সিস্টেম।
লক আউট সিস্টেম না,
আর দ্বিতীয় তলের সামনে হলো one speed double chain cover দেওয়া, মানে চেনটা পড়বে না কোনো দিকে, ঠিক আছে।
one speed. হুম হুম
এই যে পিছনে দেখেন সাতটা গিয়ার, হ্যাঁ সাতটা গিয়ার।
ষাটটা গিয়ার।
আর এখানে এই যে বেলটা দেখেন, এটা হ্যান্ডেলের সাথে বেল, ঠিক আছে। এই যে লিভারগুলো দেখেন হাফ অ্যালয় লিভার, এখানে হলো শিফটার, ঠিক আছে। এই যে দেখেন হুম মিটার সিস্টেম, এখানে কত গিয়ারে চলতেছে এটাও দেখে শো করবে। এই যে পাঁচ নাম্বার গিয়ারে আছে, ঠিক আছে। আর সামনের সাইডটা দেখেন, এই যে এখানে ডিস্ক ব্রেকের দেখেন কোনো শব্দ নেই, একদম একশো একশো।
হুম
ভাই আজকে যে এখানে দেখেন ওয়ান স্পিডের আপলেটের আপলেট মানে জাম্পার দেখেন একদম স্মুথ। অন্য অন্য সকেট জাম্পার দেখবেন এতটা ইজি না, কিন্তু এটা একবার ইজি, ঠিক আছে।
ইজি না,
হ্যাঁ এখানে দেখা দিয়েছি আমি বিশ ইঞ্চি হুন্ডা রিম, এটা বলা হয় অ্যালয় অ্যালুমিনিয়াম হুন্ডা রিমের, ঠিক আছে। হুন্ডা রিম বলে স্পুক ছাড়া, এটা মনে করেন টাল হবে না, আর সহজে টিউব লিকও হবে না, ভিতরে কোনো স্পুকের সিস্টেম নাই তো টিউবও লিক হবে না, টায়ারটা হলো মোটা, ঠিক আছে। প্রত্যেকটা সেটা হলো ব্যারিং সিস্টেম এখানে, হ্যাঁ বারো হাজার ছয়শো, ঠিক আছে।
হাজার ছয়শো না।
cycle মনে করেন যে মনে করেন রিং ভেঙে যাবে বা এরকম কোনো রিস্ক নেই, দেখছেন একশো একশো cycle পুরো স্ট্রং, কোনো শব্দ নাই, কোনো নাট বল্টু রোজ নেই, দেখে নেবেন।
আসসালামু আলাইকুম মহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আজকে আমরা কিছু মডেল দেখে বিশ ইঞ্চি নাকি বিশ ইঞ্চি মোটা স্পোকের গিয়ার সিস্টেম, ঠিক আছে। এটার ভিতরে মনে করেন আপনি স্ট্রেট ফ্রেম, এটা ডাউন ফ্রেম আছে, অ্যালুমিনিয়াম বডি, এটা হলো স্টিল বডির। আপনার স্টিল বডি যে মনে করেন যে আপনার অনেক হেভি, ঠিক আছে। বডিটা অন্যান্য স্টিলের তুলনা থেকে অনেক মোটা। হুম এই যে এখানে দেখলে বুঝতে পারবেন, এই যে এখানে দেখেন অনেক মোটা, ঠিক আছে, অন্যান্য ইয়ের থেকে অনেক মোটা আছে লোহাটা। আর মনে করেন যে কোনো স্টিকার নাই, ডাইরেক্ট প্রিন্ট করা দেখেন।
এটা কি মডেল ভাই?
এটা হলো যে আপনি হিরো, হিরোর বিশ ইঞ্চি, হ্যাঁ বিশ ইঞ্চি আপনার এক্সেল বাইকের স্পুক পাবেন, মোটা স্পুক, সহজে ছিঁড়বে না, ঠিক আছে, অনেক মোটা স্পুক।
হিরো, হিরো বিশ ইঞ্চি
আর দুইটাই হলো যাই ডিস্ক ব্রেক, এই যে আমি ঘুরে দেখা দিয়েছি, এই যে দেখেন দুইটাই ডিস্ক ব্রেক, ঠিক আছে, হাইড্রোলিক ব্রেক বলে এটাকে। সামনে কিন্তু সাসপেনশন আছে, হ্যাঁ একশো বিশ এম এম।
সাসপেনশন না
আপনি নর্মালি একশো বিশ এমএম বলতে এখান থেকে বোঝায় না, ঠিক আছে, ছাব্বিশের ভিতরে একশো বিশ এম এম থাকে, এখান থেকে বোঝায়।
এখান থেকে না।
এখানে হ্যাঁ হান্ড্রেড টেন এম এমও থাকে, হান্ড্রেড টোয়েন্টি এম এমও থাকে। তো এখানে দেখেন আপনি এই যে একটা বড় সাইকেলে যেরকম বিবি সেট সিস্টেম, ঠিক এরকম বিবি সেট সিস্টেমও পাবেন আপনি।
হুম
পিছনেও ডিস্ক ব্রেক পাবেন। স্ট্যান্ডটা দেখেন দুই নাট স্ট্যান্ড, কোনো এখানে স্প্যান্ডালের নাটের থেকে স্ট্যান্ড দেওয়া নাই, ডাইরেক্ট বডি থেকে দেখেন, ঠিক আছে। হাই রিম দেওয়া আছে। আর এখানে দেখেন মোটা টায়ার, ঠিক আছে, Excel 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 bike tyre, এই যে এখানে দেখেন অনেক মোটা, ঠিক আছে।
হুম
অন্যান্য টায়ার হয় আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হলো যে টু পয়েন্ট ফাইভ। হুম এটার ভিতরে আপনি কালার হবে, দুইটা কালার হবে, একটা নীল কালার, একটা লাল কালার।
হুম
আর এখানে দেখাই, ঠিক এসবের ভিতরে আপনি গিয়ার সিস্টেম পাবেন। এই যে এখানে আমাদের কাছে আরেকটা মডেল আছে, এটা হলো অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, পুরোটা aluminium body, bearing system set আপগুলো, আর সকেট জাম্পারটা হলো লগ আউট সিস্টেম, ঠিক আছে?
অ্যালুমিনিয়াম না? লক আউট সিস্টেম না?
হ্যাঁ, লগ আউট সিস্টেম। আর দ্বিতীয় তলের সামনে হলো one speed double chain cover দেওয়া, মানে চেনটা পড়বে না কোনো দিকে, ঠিক আছে?
one speed. হুম হুম
এই যে পিছনে দেখেন সাতটা গিয়ার, হ্যাঁ সাতটা গিয়ার।
ষাটটা গিয়ার।
আপনি চাইলে এটাতে যদি আপনার বাচ্চা মনে করেন যে গিয়ার সিস্টেম cycle নেব, সাপোর্ট লাগাবেন, এটাতে সাপোর্ট লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই যে এটা হলো হিরো, হিরো এটা হলো যায় অ্যালো বডি, ঠিক আছে?
এটা মডেলটা কি? এটা হিরো অ্যালয় বডি।
আর এখানে দেখেন এই যে সিট পোস্টটা হাইলো করতে পারবেন, একদম চাবি সিস্টেম, খুব ইজিতে। আপনি মাঠগার্ডও চাইলে বসাইতে পারবেন, পিছনে যদি একটা বাচ্চা বসে একটা কেরিয়ার বসাতে চাইলে কেরিয়ারও বসাতে পারবেন, কোনো সমস্যা নেই। সকেট জাম্পারটা যেটা দেখালাম আগে হিরোর থেকে, এটা হলো যে বডি অ্যালুমিনিয়াম, আপনি সকেট জাম্পার লগ আউট system, একশো বিশ এম এম সকেট জাম্পারটা আছে। আর এখানে এই যে বেলটা দেখেন, এটা হ্যান্ডেলের সাথে বেল, ঠিক আছে? এই যে লিভারগুলো দেখেন, হাফ অ্যালয় লিভার, এখানে হলো শিফটার, ঠিক আছে? এই যে দেখেন, হুম মিটার সিস্টেম, এখানে কত গিয়ারে চলতেছে এটাও দেখে শো করবে, এই যে পাঁচ নাম্বার গিয়ারে আছে, ঠিক আছে? আর সামনের সাইডটা দেখেন, এই যে এখানে ডিস্ক ব্রেকের দেখেন কোনো শব্দ নেই, একদম একশো একশো।
হুম
এই যে এদিকে দেখেন, এই সাইডটা দেখেন, বডিটা দেখছেন অন্য অন্য cycle থেকে অনেক হেভি, ঠিক আছে?
হুম হুম
আপনি যদি মনে করেন যে আঠাশের উপরে বাজেট থাকে, ঠিক ওরকম একটা সাইকেলে বডি যেরকম, এই সাইকেলটার বডি ঠিক ওরকম অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে ভাইয়া?
অ্যালুমিনিয়াম
হ্যাঁ, এটার সাথে আমরা দিয়ে দিতেছি কি মাডগার্ড আর বেল, বেল তো সাথেই আছে, মাডগার্ডটা লাগাই দিব।
মাডগার্ড।
পরবর্তীতে যদি আপনি মনে করেন কেরিয়ার বা কোনো কিছু বসাতে যান সাপোর্ট জায়গায়, ওগুলো এক্সট্রা বেল দিয়ে বসাইতে হবে।
তো প্রাইসগুলো বলে দেন ভাই।
জি, এটা যদি নেন এটা আপনার বারো হাজার দুশো টাকা ধরবো, এতে আমি মাডগার্ড আর বেল তো সাথেই আছে, এটা দিয়ে দিব। আর এক্সট্রা যদি কোনো কিছু বসাতে যান ওটা আলাদাভাবে পে করে বসাতে হবে।
বারো হাজার।
দুশো, বারো হাজার দুশো টাকা।
আর এই যে এটা
জি, এটা দেখেন, এটা হলো যে আপনার এগারো হাজার সাতশো টাকা রাখবো, সাথে মাডগার্ড আর বেল দিয়ে দেবো।
মার্কেট আর বেল থাকবে
হ্যাঁ, সাথে মাডগার্ড বেল। আর এই যে শুধু প্যাডেল, সাইকেলের সাথে কিন্তু মাডগার্ড বেল থাকে না, আমরা দিয়ে দিই, এগুলোর সাথে প্যাডেলটা থাকে, প্যাডেলটা বান্ধাই থাকবো, ঠিক আছে?
এগারো হাজার সাতশো।
জি, এগারো হাজার সাতশো এটা। ভাই আজকে যে এখানে দেখেন ওয়ান স্পিডের আপলেটের, আপলেট মনে করেন যে আপনার এমন একটা ব্র্যান্ড যেটা আপনি ছাব্বিশ ইঞ্চি যদি একটা ছাব্বিশ ইঞ্চি হুইল সাইজের একটা cycle কিনতে যান, আপলেটের সর্বনিম্ন বাজেট লাগে আপনার আঠারো হাজার টাকা, ঠিক আছে? পিছনে থাকবে আপনি এইট স্পিড, সামনে থ্রি স্পিড। কিন্তু ওই কোম্পানির ওই নামেরই আপনার ওই cycle বিশ ইঞ্চি যদি হুইল সাইজের ভিতরে নিতে যান ওয়ান স্পিডের, তাহলে আপনার রেটও কম আছে, জিনিসও ভালো। আপনি হাইড্রোলিক ব্রেক পাবেন দুইটাই, সামনে হাইড্রোলিক সিস্টেম, সকেট জাম্পার আছে, লগ আউট, এটার ভিতর লগ আউট নাই, ঠিক আছে? ডাইরেক্ট সকেট জাম্পার দেখেন একদম স্মুথ। অন্য অন্য সকেট জাম্পার দেখবেন এতটা ইজি না, কিন্তু এটা একবার ইজি, ঠিক আছে?
ইজি না?
হ্যাঁ, সামনে কিন্তু হাইড্রোলিক ব্রেক, এই যে হ্যাঁ দুইটাই ডিস্ক ব্রেক, সামনে পিছনে দুইটাই ডিস্ক ব্রেক, এই যে হ্যাঁ গিয়ার ছাড়া ওয়ান স্পিড, এটা ওয়ান স্পিডে, গিয়ার ছাড়া না, গিয়ার আছে ওয়ান স্পিডে।
হাইড্রোলিক ব্রেক। এটা গিয়ার ছাড়া
এখানে দেখেন এই যে লায়নের অন্যান্য বিবি সেট গুলো দেখবেন আপনি, এটা বলে বিবি সেট, এখানে হলো অ্যালিঙ্গের সিস্টেম নাট, ঠিক আছে? অন্যান্য যদি আপনি বিবি সেটে দেখেন ওটা থাকবে আপনার তেরো নাম্বার বা চোদ্দ নাম্বার একটা নাট থাকবে, নর্মাল নাটগুলো। আর এটা হলো অ্যালিঙ্গের সিস্টেম, খুলবে না।
খুলবেন।
আপনার যে অন্য মনে করেন কাস্টমারের যে cycle নেয় বেশিরভাগই আপনার বাম পাশের এই ক্যারান সেটটা খুলে যায়, ঠিক আছে, চালানো অবস্থায় কিন্তু এটা না, হ্যাঁ স্টিল বডির, এটা ব্যারিং সিস্টেম সব কিছু স্টিল বডি।
এটা কি স্টিল বডি ভাই?
স্টিল বডি যেমন অনেক হেভি বডি ভাই আপলেটের, ঠিক আছে। এই যে এখানে দেখেন সিট পোস্ট, সিটটা দেখেন আপনি, সিট সিটটাও কিন্তু আপলেটে পাবেন, সিট পোস্টটাও একই। সিটটা দেখেন কমেন না কিন্তু, একদম সফট।
সব
হ্যাঁ হ্যাঁ বসা মজা পাবে বাচ্চা। আর চাইলে কেরিয়ার মাঠগাট সবকিছু বসায় নিতে পারবেন, রেটও কম আছে, একবারে অল্প সীমিত রেটের ভিতরে দিতেছি, ঠিক আছে, আপলেটের থেকে।
কত প্রাইস?
হ্যাঁ এটার কালার হবে আর প্রাইসটা হবে আপনার মাত্র বারো হাজার তিনশো টাকা। এতে আমি এটার সাথে মাঠগার্ড বেল, ঠিক আছে, আর আপনি যদি সাপোর্টিং প্রয়োজন হয় আমি সাপোর্টিং দিয়ে দেবো, আর যদি সাপোর্টিং না নেন তাহলে ওখান থেকে দুশো টাকা লেস করে দেবো। আচ্ছা এখানে দেখা দিয়েছি আমি বিশ ইঞ্চি হুন্ডা রিম, এটা বলা হয় অ্যালুমিনিয়াম হুন্ডা রিমের, ঠিক আছে। হুন্ডা রিম বলে স্পুক ছাড়া, এটা মনে করেন টাল হবে না, আর সহজে টিউব লিকও হবে না, ভিতরে কোনো স্পুকের সিস্টেম নাই তো টিউবও লিক হবে না, টায়ারটা হলো মোটা, ঠিক আছে। প্রত্যেকটা সেটা হলো ব্যারিং সিস্টেম। এখানে দেখেন আপনি হাফস থেকে বেবি সেট থেকে সামনের চাকা থেকে সবকিছু আপনি পাবেন ব্যারিং। এই যে এখান দিয়ে তাকান ব্যারিং দেখা যাইতেছে, ঠিক আছে। আপনার সাইকেলটা ঠিক যে কোম্পানি লেভেন্ডার, টায়ারটাই কোম্পানি, টিউবটা দেখেন বাল টিউবলেস, হ্যাঁ এখানে কোনো বাল্টি টিউব নাই যে আপনার গরমে যে রাবার পয়সা যায়, বাসায় cycle ফালায় রাখছি এক মাস বাচ্চা চালায় নেই, হাওয়া কমে গেছে, এরকম কোনো রিস্ক নাই, ঠিক আছে। চাইলে মনে করেন যে আপনি যে বাচ্চার বয়স মনে করেন বারো বছর, যে হয় ইউজ করবো, আরেকজনের বয়স সাত বছর, হ্যাঁ ইউজ করবো, ঠিক আছে। যে আমার হাইট হলো চালাইতে পারবো, দেখেন, হ্যাঁ আমার হাইট হলো চালাইতে পারবো, কোনো সমস্যা নেই। আপনি মনে করেন হ্যাঁ গিয়ার ওয়ান স্পিডের ডাবল চেইন কভার আছে, হ্যাঁ এই একটা চেইন কভার, এই যে এখানে একটা চেইন কভার, ঠিক আছে, হুন্ডা রিমের সামনে এই যে এখানে দেখেন log out system, socket jumper, এখানে চাইলে আবার স্প্রিং টাইট লুজ করতে পারবেন আপনি চাইলে, ঠিক আছে, সব সিস্টেম আছে।
এটা গিয়ার ছাড়া না ভাই? ডাবল চেন কভার। এটা কালার কয়টা আছে ভাই?
হ্যাঁ এটা কালার আছে দুইটা, আপাতত আমার কাছে দুইটা কালার আছে, চারটা কালার থাকে।
এটা কি স্টিল বডি?
হ্যাঁ স্টিল বডি, স্টিল বডি কিন্তু বডি অনেক হেভি। হ্যাঁ সিক্স জিরো সিক্স ওয়ান মনে করেন লোয়ার একটা ক্রেডিট নাম্বার দেওয়া আছে, সিক্স জিরো সিক্স ওয়ান লিভেন্ডার।
লেভেন্ডার না?
হ্যাঁ ঠিক আছে, একদম সীমিত রেটে ভাইয়া, বেশি না, এটা মাত্র বারো হাজার ছয়শো টাকা নিতেছি মার্কেট বেল্ট দিয়ে, বারো হাজার ছয়শো হুন্ডা রিমের।
এটার প্রাইসটা কত ভাই? বারো হাজার ছয়শো না?
হ্যাঁ বারো হাজার ছয়শো, ঠিক আছে। cycle মনে করেন যে মনে করেন রিং ভেঙে যাবে বা এরকম কোনো রিস্ক নেই, দেখছেন একশো একশো cycle পুরো স্ট্রং, কোনো শব্দ নাই, কোনো নাট বল্টু রোজ নেই, দেখে নেবেন।
ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ এটা মোবাইল নাম্বার হলো যে zero one double eight zero double two three two double five, zero one double eight zero double two three two double five.
Location?
আর লোকেশন হলো আপনি যমুনা ফিউচার পার্কের অপোজিটে পশ্চিম সাইডে আবেদ আলী সুপার মার্কেটের নিচতলায় রহমত আলী cycle স্টোর।